সমাজ উপস্থিতি আজ আপনি মানবতার কথা শুনেন চারপাশে অনেক মানবতার কথা শুনবেন মানব অধিকারের কথা শুনবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মানবিক দিকগুলো যেগুলো তার জীবনে ছিল তার জীবনে যে সমস্ত মানবাধিকারের নীতিমালা তিনি প্রণয়ন করে গেছেন এবং যেগুলোর বাস্তবায়ন তিনি করেছেন আপনি যদি সেগুলোর উপরে পড়াশোনা করেন এবং ঘাটেন আপনি অবাক হয়ে যাবেন যে দেড় হাজার বছর আগের পৃথিবীতে মানুষ এটা কিভাবে বলতে পারে আমি সবসময় একটা কথা বলি সিরাত পাঠের আগে বা সাল্লাম সম্পর্কে আলোচনা শোনা বা বলার আগে আপনাকে একটু থামতে হবে আপনি কয়েক সেকেন্ডের জন্য চেষ্টা করতে হবে কল্পনার জগতে দেড় বছর আগের পৃথিবীতে ফিরে যাওয়া তারপর আপনি তার জীবনী পাঠ করা শুরু করবেন তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন তার জীবনের যে সমস্ত গুরুত্বপূর্ণ দিক আছে সেগুলো আমাদের জন্য কত বেশি তাৎপর্যপূর্ণ এবং কম্পেয়ার করতে আপনার সুবিধা হবে যেমন আজ শিক্ষার কথা আমরা সবাই বলি শিক্ষার গুরুত্ব একজন রিক্সা চালক একজন দিনমজুর একজন খেটে খাওয়া শ্রমিক একজন সাধারণ মানুষ একজন অশিক্ষিত মানুষও বুঝেন যে শিক্ষা আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু আপনি যদি পঞ্চাশ বছর আগের বাংলাদেশের বাস্তবতার কথা চিন্তা করেন আমাদের বয়স তো খুব বেশি না এখানে স্যারদের প্রিন্সিপাল স্যার ডিরেক্টর স্যার তারা আমার সাথে অনেক বেশি বয়সে সিনিয়র অনেক স্যাররা আছেন এখানে অনেক সিনিয়র আমি তাদের সন্তান বা ছোটো ভাইয়ের বয়সে আমি আমার শৈশবে গ্রামীণ পরিবেশে যেহেতু বড়ো হয়েছে আমি গ্রামের ছেলে আমি দেখেছি যে অনেক বাবা মা সন্তানদের খেতে কাজ করাটাকে পড়ালেখা করার চেয়েটি অনেক দরকারি কাজ মনে করতেন এখন হয়তো গ্রামেগঞ্জে খুঁজলে কিছু পাওয়া যাবে তাহলে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগের বাস্তবতা যদি এই হয় তাহলে দুইশো বছর আগের বাস্তবতা এই দেশে কি ছিল এভাবে আপনি দেড় হাজার বছর আগের সেই আরবের বাস্তবতা যদি চিন্তা করেন তখন পড়ালেখার মতো একটা বেহুদা কাজ জ্ঞানার্জন করার মতো একটা অপ্রয়োজনীয় কাজ সেই সমাজের মানুষের কাছে একটা হাস্যকর কাজ আনপ্রোডাকটিভ একটা কাজ আরেকটা মনে হয়েছিল না তখন জ্ঞানার্জন করার চাইতে মানুষের কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল পেশি শক্তি কার বেশি কারো সন্তান হয়েছে তাকে সব কিছুর আগে কিভাবে সে ঘোড়া চালাবে কিভাবে সে তীর চালাবে কিভাবে সে তরবারি চালাবে কিভাবে সে বল্লম চালাবে কীভাবে সে যুদ্ধ করবে কীভাবে সে শারীরিক কসরত করে শক্তিশালী হবে এই প্রচেষ্টাই ছিল যুদ্ধ ছাড়া মারামারি খুনা খুনি রাহাজানি দখলদারিত্ব এগুলো ছাড়া তখন মধ্যপ্রাচ্যের সকল ইসলাম পূর্ব আরবের মানুষের আর কোনো কাজ ছিল না তাদের কাছে শিক্ষা সবচেয়ে অপ্রয়োজনীয় ছিল ওই বাস্তবতায় দাঁড়িয়ে আমি এই জন্য বলেছি যে দেড় হাজার বছর আগে চলে যেতে হবে আপনাকে মোহাম্মদাম আপনি যখন অধ্যয়ন করবেন আপনি ফিরে যেতে হবে যে তিনি কোন বাস্তবতার কথা বলেছেন আপনি এখন দুই চব্বিশ সালে এসে জ্ঞানের জ্ঞানের জন্য গুরুত্ব অনেক অনুধাবন করেছেন পয়সা পড়ালেখা ছাড়া কোনো কিছুই চলে না গোটা পৃথিবী অচল জ্ঞান ছাড়া বিজ্ঞান ছাড়া এই পর্যায়ে দাঁড়িয়ে আপনি জ্ঞান বিজ্ঞানের অনেক ফজিলত অনেক মর্যাদা অনেক ওয়াজ অনেক আপনি দিতে পারবেন কিন্তু দেড় হাজার বছর আগে যেই সমাজে জ্ঞানের দুই পয়সার মূল্য ছিল না সেই সমাজের মানুষের বুকের উপর দাঁড়িয়ে সর্বপ্রথম নির্দেশ আল্লাহর পক্ষ থেকে যখন আসে বিস্মে রব্বিকাল্লাগি খালার তখন বুঝতে আর বাকি থাকে না এটা কোনো মানুষের রচিত কোনো গ্রন্থ না এটা মানুষের দেয়া কোনো কথা না এটা মহান আল্লাহর দেয়া কথা সেই জগদ্দল পাথর বুক থেকে মানবতার বুক থেকে সরিয়ে শিক্ষার আলো সেখানে জ্বালিয়ে গোটা পৃথিবীর মানুষকে সর্বপ্রথম শিক্ষার সবচেয়ে বেশি গুরুত্ব নামাজের ব্যাপারেও তখন নির্দেশ আসে নাই রোজার নির্দেশে তখন আসে নাই হজ করার নির্দেশ আসে নাই জাকাত দেওয়ার নির্দেশ আসে নাই বাবা মার প্রতি সদাশনের নির্দেশ আসে নাই প্রতিবেশীর সাথে সদাচনার নির্দেশ আসে নাই সবকিছুর আগে সর্বপ্রথম নির্দেশ এ শেষে আপনার কাছে কি বিষয়টা স্বাভাবিক মনে হয় চোদ্দশো দেড় হাজার বছর আগে সাড়ে চোদ্দ বছর আগে পৃথিবীতে একটা সমাজের মানুষকে প্রথম এমন এক নির্দেশ দেওয়া হচ্ছে যে নির্দেশের কোনো গুরুত্ব সমাজের মানুষের কাছে নাই এবং এটা দিয়েই শুরু করা হচ্ছে নবী করিম সাল্লাম তিনি তার সেই মানবিক যে মোহাম্মদ সাল্লা সাল্লামের যে রূপ আমরা নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে অনেকে জানি মানবিক মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আমরা অনেকে জানি না আমি সবসময় এই কথাটি বলি আজ মানবাধিকার নিয়ে কথা বলা এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা একটা স্টাইল এটা বলতে বেশ সুন্দর শোনা যায় শুনতে বেশ ভালো লাগে মানবাধিকারের কথা শ্রমিকের অধিকার নারীর অধিকার এগুলো বললেই শরীরের মধ্যে একটা ভাব চলে আসে তাই না যে অধিকার নিয়ে কথা বলছে লোকটা খুব আধুনিক খুব স্মার্ট লোকটা খুব সময় সচেতন লোকটা খুব মানবিক লোকটা খুব মানবতাবাদী আপনারা আমার চেয়ে নিশ্চয়ই অনেকে ভালো জেনে থাকবেন আজ পৃথিবীতে আমাদের দেশেও অনেক মানুষ মানবাধিকারের অনেক সুন্দর সুন্দর সবক শোনায় বুলি আওড়ায় কিন্তু এগুলো সবগুলো হলো বিভিন্ন এম্বাসি থেকে পাওয়া বিদেশিদের কাছ থেকে পাওয়া বিভিন্ন প্রজেক্টের টাকা হালাল করার জন্য জাস্ট বিভিন্ন অধিকার নিয়ে কাজ করবে অ্যাক্টিভিজম করবে নানা কাজকাম করবে এবং সেগুলো দেখিয়ে বিভিন্ন বাজেট তারা সেখান থেকে নিবে আবার অনেকে আছেন যে আমরা আমাদের মানবিক দিকগুলো জাহির করছি বিশেষ করে যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট তারা মানবিক কাজগুলো অনেকেই করে থাকেন এই যে ফেনীতে লক্ষ্মীপুরে কুমিল্লাতে যে ভয়াবহ বন্যা মাত্র হয়ে গেল অনেক মানুষ আছেন যারা কষ্ট করে ঢাকা থেকে চট্টগ্রাম থেকে অনেক কষ্ট করে গেছেন সেখানে অনেক কাজ করেছেন তার দিন শেষে টার্গেট ছিল সেখানে গিয়ে একটা সেলফি তোলা কিছু লাইক কমেন্টের ব্যবসা করা এরকম অনেক মানুষ আছে না যে সেখানে গিয়ে একটা ছবি তোলা একটা লাইভ করাটা টার্গেট কিন্তু নবী করিম সাল্লি সাল্লাম যখন মানবাধিকারের কথা বলেছে তখন পৃথিবীতে কোনো প্রজেক্টের লোভে মানুষ কোনো মানবাধিকারের কথা বলা তো দূরের কথা তখন সেই কথাগুলো বলা ছিল সে সমাজে নিজের অস্তিত্বকে মধ্যে ফেলে দাও মেয়ে জন্মগ্রহণ হিসাবে করা যে সমাজে অপরাধ হিসাবে গণ্য করা হতো নারী হিসাবে জন্মগ্রহণ করেছে এটাকে একটা দর্শনীয় বিষয় মনে করা হতো নিজের বাবা নিজের কন্যা সন্তান মেয়ে কেন হলো যুদ্ধে তো আমার সাথে যেতে পারবে না এই সন্তান দিয়ে তো আমার কাজে লাগবে না সেজন্য তাকে জীবন্ত পুঁতে ফেলতো যে সমাজ সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে শুধু নারীকে রক্ষা করেন নাই আকাশে তুলে রেখে গেছে কোন বাবা যদি দুটি কন্যা সন্তানকে লালন পালন করে কোনো বৈষম্য না করে কোনো অবিচার না করে সঠিকভাবে তাদের তদারকি করে সুসন্তান বানায় আল্লাহর সাথে পরিচিত করায় ইমান তার ভিতরে প্রথিত করে কোনো প্রকার জুলুম অবিচার না করে এক কথা সদাচরণ করে দায়িত্বশীল অভিভাবকের দায়িত্বটা যদি পালন করে দুটি কন্যা সন্তানের এরকম দায়িত্ব নিলে নবী করিম সাল সাল্লাম সেই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি এবং নবীর সাথে জান্নাতে থাকার গ্যারান্টি দিয়েছে